বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani ও Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবিন্দুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এর গুরুত্ব বুঝতে পারবেন। আজকে আমি যে ভিডিওটা আপনাদের জন্য দিতেছি, এটা বিশেষ করে মা বোনদের জন্য এই ভিডিও, যারা বিভিন্ন ধরনের দামি দামি কসমেটিক ব্যবহার করছেন চেহারার জন্য, চেহারাকে সুন্দর করার জন্য, দাগ এবং মেস্তা এই ধরনের এবং ব্রণ কম করার জন্য, কিন্তু টাকা পয়সা অনেকেই খরচ হয়েছে, কিন্তু আসল কাজ হয় নাই, উল্টা রিয়াকশন হয়েছে, অনেকের চেহারা নষ্ট হয়ে গেছে, বিভিন্ন ধরনের বদনমা চেহারা হয়ে গেছে, বিশ্রী চেহারা হয়ে গেছে ওই কসমেটিক লাগানোর কারণে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা সুন্দর ফর্মুলা দিব যেটার দ্বারা চেহারা দবদবা হবে এবং ফর্সা হবে, মোলায়েম হবে এবং চেহারার ভিতরে গ্লেস হবে। এজন্য আপনারা কি করবেন, এই যে এই জিনিসটা আপনারা দেখতেছেন, এটার নাম হচ্ছে শঙ্খ। শঙ্খ দিয়ে শাখা বানানো হয়। এই শঙ্খ বহুত কাজে লাগে এবং বহুত উপকারী একটা আইটেম। এটা দিয়ে ক্যালসিয়ামের ক্যাপসুল বানানো হয়, এটা ক্যালসিয়ামের কাজে লাগে, এছাড়া অন্যান্য বহুত শারীরিক কাজে লাগে। আজকে আমি ওদিকে যাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে এই চেহারা কিভাবে সুন্দর করবেন সেই টিপস আপনাদেরকে দিতেছি। এই শঙ্খ যে শাখা বানানোর পরে যে সাইড থাকে, এই সাইডের অংশ এটা। তো এগুলি আপনাদের সংগ্রহ করতে হবে। বিশেষ করে শাখা যেই দোকানে বিক্রি হয় ওখানে গেলে এগুলি পাওয়া যায়, বাইনার দোকানে পাওয়া যায়, এবং এটা পাউডারও আপনার পাওয়া যায়। আপনি যদি শঙ্খ পাউডার বলেন তো আপনাকে পাউডার দিয়ে দিবে। শঙ্খ পাউডার করার আগে কিছু কাজ আছে, এই জন্য বাজারের পাউডার না নেওয়াই ভালো। এটাকে লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, ভিজায় পরে শুকাইতে হবে, তো ময়লা কেটে যাবে। ভিতরে অনেক ময়লা আছে, দেখলেন ভিতরে এই যে ময়লা, এই ময়লাগুলি সাফ করতে হবে। এই ময়লা যখন কেটে যাবে তখন এটাকে সাফ সুন্দর করে এটাকে পাউডার করে নেবেন। পাউডার করার জন্য বেশি আমল দিস্তার মধ্যে দিয়ে আপনি এটা পাউডার করতে পারবেন। কোনো মতে এটাকে ব্লেন্ডারে দিবেন না, তাহলে ব্লেন্ডারে ব্লেড মেলেট সব ভেঙে যাবে। তো আপনারা কি করবেন, এটা পাউডার করে নেবেন। পাউডার করে নিলে আপনার এই কাজ হয়ে গেল। এখন আপনার কি করতে হবে যে 2 চা চামচ পাউডার একটা পাত্রের মধ্যে রাখবেন এবং এর সাথে দিবেন 1 চামচ লেবুর রস এবং সাথে দিবেন 2 চামচ আপনার ডিস্টিল ওয়াটার, অথবা আমরা যেই পানি, বোতলের পানি, যে ভালো পানি, এই পানি আপনি 2 চামচ দিয়ে দিবেন। দিয়ে খুব সুন্দর করে এটাকে পেস্ট করে নেবেন। যখন আপনার পেস্ট হয়ে যাবে তো আপনার ওষুধ তৈরি হয়ে গেল। আপনি সকালে ঘুমের থেকে উঠে এটাকে পুরা চেহারার মধ্যে সুন্দর করে অ্যাপ্লাই করে দিবেন আঙ্গুল দিয়ে, এবং পুরা যখন ইয়ে হয়ে যাবে, অ্যাপ্লাই হয়ে যাবে, 15 মিনিট 20 মিনিট পরে হালকা গরম পানি দিয়ে আপনি এটাকে ধুয়ে নেবেন, চেহারাটাকে সুন্দর করে ধুয়ে নেবেন। তো সকালে একবার, আবার রাত্রে শোয়ার আধা ঘন্টা 1 ঘন্টা আগে আবার এইভাবে দিয়ে আবার সুন্দর করে আপনি হালকা গরম পানি দিয়ে চেহারা ধুয়ে নেবেন। দেখবেন চেহারা ক্লিওপেট্রার মতন একদম দবদবা হয়ে যাবে এবং মোলায়েম এবং সুশ্রী হবে। এই জন্য আমি মনে করি প্রত্যেকের জন্য এটা খুব জরুরি। অনেক মা বোন এরকম আসে মেস্তার জন্য বিভিন্ন ওষুধ নেওয়ার জন্য, তো এই জন্য আমি এই টিপসটা দিয়ে দিলাম, আপনারা ঘরে বসে এটা বানাইতে পারবেন। কারো যদি বানাইতে কষ্ট হয় আমার সাথে যোগাযোগ করবেন, এবং যদি কারো এরকম পাউডারের দরকার হয় সেই পাউডারও আমার কাছে আপনারা পাবেন, কোনো টেনশনের কারণ নাই। যদি মনে করেন ভিডিওটি খুব দরকার, সবার জন্য পছন্দনীয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে প্রেস করবেন, যেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনারা পেতে পারেন। আমি আপনাদেরকে সদগায় জারিয়া মনে করে নেকির নিয়তে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, আপনারাও সদগায় জারিয়া মনে করে নেকির নিয়তে ভিডিওটাকে প্রচার প্রসার করবেন। আপনারা প্রচার প্রসার করলে আপনাদের কোনো টাকা খরচ হবে না, কোনো পয়সা লাগবে না, কিন্তু আমার উৎসাহ বাড়বে, আরও বেশি বেশি ভিডিও দিতে ভালো লাগবে। তো আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।